আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। কোন ধর্মটি সত্য এটা প্রমাণ করার একটি উপায় আছে, সেই উপায়টি হচ্ছে টাইম ট্রাভেল। ইসলাম ধর্ম হোক কিংবা অন্যান্য ধর্ম হোক, টাইম ট্রাভেল করে সেই ধর্মের সময় চলে যেতে হবে, গিয়ে দেখতে হবে বিভিন্ন ধর্মের গ্রন্থে যা দেখতে পাচ্ছি সেগুলো আসলেই ঘটেছিল কি না। এগুলো যদি আমরা স্বচক্ষে গিয়ে দেখতে পারি এবং সেখানে গিয়ে যদি কিছু প্রশ্ন করতে পারি, তাহলে কিন্তু প্রমাণিত হয়ে যাবে যে কোন ধর্মটি সত্য। আর এটা করার জন্য আমাদেরকে টাইম মেশিন বানাতে হবে। তো আজকের এই ভিডিওতে আমরা টাইম ট্রাভেল নিয়ে আলোচনা করব। এটি এমন একটি গুরুত্বপূর্ণ আলোচনা যে আলোচনা আমাদেরকে জানাবে অতীতে গিয়ে কোন ধর্মটি সত্য সেটা কি জানা সম্ভব।
حن قلبي له فاض شوقا إليه ليس أرجو سوى.
আসলে আমরা ধর্ম নিয়ে মারামারি করে থাকি, এগুলো না করে যদি আমরা সবাই মিলে টাইম মেশিন বানানোর চেষ্টা করতাম এবং তা বানিয়ে অতীতে গিয়ে সত্য ধর্ম কোনটি তা প্রমাণ করতাম, তাহলে মনে হয় বেশি ভালো হতো। টাইম ট্রাভেল বা সময় যাত্রা সম্পর্কে আপনারা সবাই জানেন। টাইম ট্রাভেল দুই রকম হয়ে থাকে। নাম্বার ওয়ান, ফিউচার যাওয়া। নাম্বার টু, পাস্ট যাওয়া। বর্তমান সময় থেকে অতীতে যাওয়া কিংবা ভবিষ্যতে যাওয়া, তাকে বলা হয় টাইম ট্রাভেল বা সময় যাত্রা। বিজ্ঞানের বেশ কিছু থিওরি থেকে টাইম ট্রাভেলের কনসেপ্ট সম্পর্কে জানা যায় যে এটা কিভাবে সম্ভব হতে পারে। তবে এই থিওরির মধ্যে বেশ কিছু সমস্যা দেখা দিতে পারে। দুটি সমস্যা সম্পর্কে আজকে আপনাদেরকে আমি জানাবো। প্রথম সমস্যা হচ্ছে, ধরুন আপনি পড়াশোনা করার পরে বড় বিজ্ঞানী হলেন এবং আপনি টাইম মেশিন বানাবো বলে প্রতিজ্ঞা নিলেন। তারপর দশ বছর ধরে টাইম মেশিন বানানোর কাজে লেগে গেলেন। দশ বছর মেহনত করার পরে আপনি টাইম মেশিন বানিয়েও ফেললেন। তারপর আপনি মনে করলেন আমি অতীতে যাব আমার দাদাজির সময়, দিয়ে টাইম মেশিনে বসে অতীতে চলে গেলেন। যাওয়ার সময় আপনি আপনার সাথে সেফটির জন্য একটি গান সাথে নিলেন। তারপর আপনি দেখতে পাচ্ছেন যে সত্যিই আপনি অতীতে চলে গেছেন। আপনি দৌড়ে আপনার দাদার কাছে যখন যাচ্ছিলেন তখন হঠাৎ করে আপনি পড়ে গিয়ে আপনার গান থেকে গুলি বের হয়ে আপনার দাদাজিকে লেগে যায় এবং আপনার দাদাজি মারা যায়। এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, যদি আপনার দাদাজি মারা যায় তাহলে আপনি অতীতে গেলেন কিভাবে? তার কারণ আপনি অতীতে গিয়ে আপনার দাদুকে যদি আপনি মেরেই দেন তাহলে আপনার জন্ম হওয়া অসম্ভব ব্যাপার। আর আপনি যদি নাই জন্ম হন তাহলে আপনি টাইম মেশিন বানালেন কিভাবে? একে বলা হয় গ্র্যান্ডফাদার প্যারাডক্স। এটি এমন একটি প্যারাডক্স যার সমাধান আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। তবে এখানে সমাধান দেওয়ার জন্য অনেকে বলেছেন টাইম লাইনের ব্যাপারে, কেউ বলেছেন প্যারালাল ইউনিভার্সের ব্যাপারে। তো সে সম্পর্কে আমার আলোচনা আছে, সেটা দেখতে পারেন। তাতেও অনেক সমস্যা। অতীতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি আমরা সফল হতে পারবো না, কারণ অতীত যদি আমরা চেঞ্জ করি তাহলে ভবিষ্যৎ আমাদের চেঞ্জ হয়ে যাবে।
এবং অতীতে গিয়ে আমাদের মাধ্যমে এমন কিছু ঘটে যাবে যার জন্য ভবিষ্যৎ আমাদের আলাদা কিছু হবে, এবং যদি ভবিষ্যতে আলাদা কিছু হয় তাহলে অতীতে আমরা যেতে পারবো না। আরেকটি প্যারাডক্সের কথা বলা হয়ে থাকে যাকে বুটস্ট্র্যাপ প্যারাডক্স বলা হয়। এই প্যারাডক্স অত্যন্ত মজার, মন দিয়ে শুনবেন। আপনি ছোট্টবেলায় একদিন স্কুল যাওয়ার সময় আপনার মন ভালো নেই, আপনি মনে করলেন যে আজকে স্কুল যাব না, আজকে বাগানে বসে থাকব। সেই সময় হঠাৎ করে একজন মানুষ এসে আপনাকে একটি বই দিল এবং বলল যে এই বইটি অবশ্যই পড়বে, এবং আপনি কিছু জিজ্ঞাসা করার আগেই সেই মানুষটি মারা গেল। তারপর যখন দেখতে পাচ্ছেন মানুষ অনেক ভিড়, তখন আপনি সেই বইটি নিয়ে বাড়ি চলে গেলেন। বাড়িতে গিয়ে দেখছেন যে বইয়ের মধ্যে লেখা আছে টাইম মেশিনের ব্যাপারে। আপনি সেই বইটি বুঝতে না পেরে রেখে দিলেন। এরপর যখন আপনি বড় হলেন, পড়াশোনা করে বড় বিজ্ঞানী হলেন, তখন আপনার মনে হলো টাইম মেশিন বানাবো। তখন আপনার মনে আসলো যখন ছোট্ট ছিলাম তখন একটি বই দিয়েছিল, যে বইয়ের মধ্যে টাইম মেশিনের ব্যাপারে লেখা ছিল। আপনি সেই বইটি খুঁজে দেখতে পেলেন, সেই বইয়ের মধ্যে টাইম মেশিন কিভাবে বানাতে হবে সমস্ত রকম ফর্মুলা দেওয়া হয়েছে। তারপর আপনি সেই বই দেখে দেখে টাইম মেশিন বানানো শুরু করে দিলেন। দশ বছর ধরে মেহনতের পরে টাইম মেশিন বানিয়েও ফেললেন। তারপর আপনার অনেক বয়স হয়ে আসছে, শরীর অনেক খারাপ, আপনি অতীতে চলে গেলেন এবং সাথে সেই বইটি নিলেন। যদি টাইম মেশিন খারাপ হয়ে যায় তাহলে আপনি সেই বই দেখে দেখে টাইম মেশিন ঠিক করবেন তাই বলে। অতীতে গিয়ে আপনি দেখতে পেলেন বাগানে একটা ছেলে বসে আছে। সেই ছেলেকে আপনি সেই বইটি দিয়ে বললেন এই বইটি অবশ্যই পড়বে। সে বাচ্চা ছেলে আপনাকে কিছু জিজ্ঞাসা করবে, তার আগেই আপনি মারা গেলেন। সেই বাচ্চা ছেলেটি বইটি এনে বাড়িতে দেখতে পাচ্ছে সে বইটি টাইম মেশিনের ব্যাপারে লেখা হয়েছে। সে কিছু বুঝতে না পেরে বইটি রেখে দেয়। তো বুঝতে পেরেছেন সে বাচ্চা ছেলেটি কে এবং টাইম মেশিনে এসে বইটি দিল সে কে? এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, যে ব্যক্তি সে বইটি এনে বাচ্চা ছেলেকে দিল সে ব্যক্তি ছিল সে নিজেই। এই বাচ্চা ছেলেটি সে নিজেকে নিজেই বই দিয়েছে, সে নিজেই টাইম মেশিন বানিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে ওই বইটি কে লিখেছে? এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারবে না। সে বইটি এমন একটি স্থানে ফেসে আছে যার কোনো ভবিষ্যৎ নেই এবং কোনো অতীতও নেই। ওইটা আপনি নিজেই পেয়েছেন। এসব থিওরিকে সামনে রেখে হলিউডের সিনেমা বানানো হয়েছে যাকে বলা হয় the time machine. এখানে দেখানো হয়েছে যে তার ভালোবাসা মরে যাওয়ার পরে সে টাইম মেশিন বানাবে এবং অতীতে গিয়ে তার ভালোবাসাকে বাঁচাতে চাইবে, কিন্তু যখনই অতীতে যাবে কোনো একটা কারণে সে মারা যাবে। বারবার টাইম ট্রাভেল করার পরে যখন তার ভালোবাসাকে বাঁচাতে পারবে না তখন সে বুঝতে পারবে যে অতীতকে বদলানো যাবে না। তার কারণ হচ্ছে সে অতীত হওয়ার পরেই সে টাইম মেশিন বানানোর চেষ্টা করেছে। তাই যে অতীত হয়ে গেছে সে অতীতকে চেঞ্জ করা যাবে না, আর এটাই হচ্ছে তাকদির।
এখন মেন কথায় আসি, যদি আমরা অতীতে গিয়ে দেখতে চাই যে কোন ধর্মটি সত্য এবং কোন ধর্মটি মিথ্যা, তাহলে অতীতে গিয়ে হয়তো আমরা সেটা দেখে বুঝতে পারবো, কিন্তু অতীতে গিয়ে আমরা সেটা চেঞ্জ করতে পারবো না। কারণ যদি চেঞ্জ করি তাহলে আমি অতীতে যেতে পারবো না, আর যদি অতীতে গিয়ে চেঞ্জ না করি তাহলে ভবিষ্যতে এসে দেখব এখন যেমন ধর্ম যা চলছে সেটাই চলবে। তাই সত্য ধর্ম প্রমাণ করার জন্য আপনাকে বর্তমানে থেকেই প্রমাণিত করতে হবে, অতীতে যে প্রমাণিত করতে পারবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের দিনে কি বলেছিলেন মনে আছে? তিনি বলেছিলেন, তোমাদের কাছে রেখে যাচ্ছি কোরআন এবং সুন্নাহ, যতদিন তোমরা এই দুটোকে আঁকড়ে ধরবে ততদিন তোমরা পথভ্রষ্ট হবে না, সঠিক পথের মধ্যে থাকবে। এই কথার মধ্যে খুব গভীর কিছু লুকিয়ে আছে, আর তা হচ্ছে সত্য পথ খোঁজার মাধ্যম। গভীরভাবে দেখুন, তিনি বলেছেন আমি দুটো জিনিস রেখে যাচ্ছি। রেখে যাচ্ছি তার মানে তিনি রেখে গেছেন এবং বর্তমানে নবীজির রেখে যাওয়া সেই দুটো জিনিস এখনও আছে, কিন্তু তার সঙ্গে আরও কিছু মিলে জয়েন্ট হয়ে গেছে। যদি আমরা খোঁজ করে দেখি, গবেষণা করে দেখি, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সঠিক ইসলাম খুঁজে পাব এবং তা থেকে প্রমাণিত করতে পারব যে কোন ধর্মটি সত্য। তাছাড়া অন্যান্য ধর্মের সত্যতা প্রমাণ করার মতো তেমন কোনো কেতাব নেই, তেমন কোনো রেফারেন্সও নেই। তাদের ধর্মের অস্তিত্ব ভালোভাবে নেই, সব কিছু আবছা আবছা, যা দিয়ে ধর্ম চালানো অসম্ভব। তো আজকের ভিডিও থেকে টাইম মেশিন ও টাইম ট্রাভেলের ব্যাপারে জানতে পারলাম। তবে বিজ্ঞানের সবচেয়ে বড় থিওরি টাইম ট্রাভেল সম্ভব হতে পারে ওয়ার্মহোলের মাধ্যমে। তা কি জানতে চাইলে কমেন্ট করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই।